আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন পরিবার পরিজন নিয়ে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর একটা নতুন ভিডিও দেখার জন্য আবারও সবাইকে welcome জানাচ্ছি। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর এই তো ভিডিওটা শুরু করে দিলাম সকালবেলা থেকেই, একটু নাস্তা রেডি করছিলাম। আসলে ভিডিও যে সময় করি সে সময় হচ্ছে একটু রেডি টেডি করে নাস্তাটা করা হয়, আর না হলে দেখা যায় কি সবসময় কিন্তু এইভাবে এত সাজানো গোছানোভাবে করা হয় না। তো যাই হোক, এখন চলে এসেছি রান্না করার জন্য। তো আজকে আমি খাসির মাংস রান্না করব। আর এই রান্নাটা হচ্ছে রাতের বেলার জন্য করে নিচ্ছি, বিকাল বেলা আর কি, দুপুরে কিন্তু রান্না করা হয়নি। তো যাই হোক, এখানে আমি সরিষার তেল দিয়ে রান্নাটা করে নিব। তো এই তো সরিষার তেলের ভিতরে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে তারপরে দিলাম আদা রসুন বাটা। আর খাসির মাংসতে অবশ্যই একটু আদা বাটার পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো আমি এখানে দেড় টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিয়েছি আর এক টেবিল চামচ পরিমাণ দিয়েছি হচ্ছে রসুন। সেই সাথে গুঁড়ো মশলাকেও দিয়েছি পরিমাণ মতন আর কি, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, গরম মশলা গুঁড়া, গোলমরিচের গুঁড়া, তো সব কিছু দিয়ে হচ্ছে আজকে আমি মাখিয়ে রান্না করব না, ভালো করে কষিয়ে মশলাটা তারপরে হচ্ছে রান্নাটা করব। আসলে দেখা যায় আগে যখন রান্না করতাম তখন কিন্তু অনেক কিছুই জানতাম না, যেমন খাসির মাংসেতে আদার পরিমাণটা একটু বেশি দিতে হয়, যেমন মুরগি রান্না করতে গেলে কিন্তু রসুনের পরিমাণ একটু বেশি দিতে হয়, তাহলে রান্নাটা পারফেক্ট হয়। তো যাই হোক, অনেক কিছুই কিন্তু এই কয়েক বছরে জানা হয়েছে যেটা আগে কখনই জানতাম না। আর এই তো মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে আমি তো মাংসগুলো দিয়ে নিচ্ছি। আর আজকে ঝটপট করে প্রেশার কুকারে রান্না করব। এই গরমে কিন্তু অল্প সময় রান্না করতে চাইলে প্রেশার কুকারের জুড়ি নেই, ঝটপট করে রান্না করে নেওয়া যায়। তবে প্রেশার কুকারে রান্না করতে হলে আগে একটু মশলাটা কষিয়ে নিলে তারপরে রান্নাটা করলে ভালো হয়। আমি তো এই তো মশলাটা কষিয়ে তারপরে এই তো মাংসগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে মিশিয়ে দিয়েছি আর হালকা একটু আর কি পানি দিয়েছি, আমার নাড়ুনিটা যতটুকু আর কি মশলা লেগেছিল ততটুকুই। তো এখন হচ্ছে আমি সিটি দিয়ে নিব। ছয় সাতটা সিটি দেওয়ার পরে হচ্ছে তারপরে আবারও হচ্ছে চলে এসেছি। এখন দেখবো যে কি অবস্থা। আর এভাবে করে রান্না করলে কিন্তু রান্নাটা একেবারে পারফেক্ট হয়। আর এই তো আমার পানিটা কিন্তু পুরোপুরি শুকায়নি, আর আমি কিন্তু কোনো পানিও দেইনি, জাস্ট একটুখানি আমার নাড়ুনিটা ধুয়ে পানি দিয়েছিলাম। তো এটার পরে হচ্ছে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। কষানোর পরে তারপরে হচ্ছে এখন দিলাম গরম পানি। আর এই মাংস রান্নাতে অবশ্যই একটু গরম পানি দিতে হবে, তাহলে টেস্টটা খুবই ভালো আসে। যাই হোক, আমার কিন্তু অলমোস্ট সেদ্ধ প্রায় হয়ে গেছে, আর বাকিটা হচ্ছে হবে। আর এই ফাঁকে আমি এই খাসির মাংসটা খাওয়ার জন্য একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি, মানে আমি হচ্ছে একটু সিটা রুটি বানাবো, যেটা খুবই কম সময় খুব ঝটপট করে বানিয়ে নেওয়া যায়, খেতে ভীষণই মজা। তো এই তো আমি এক কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়েছি আর আধা কাপ পরিমাণ হচ্ছে ময়দা দিয়েছি। ময়দা বা আটা যে কোনো একটাই দেওয়া যাবে। আর তার সাথে দিয়েছি লবণ, আর ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে হচ্ছে পানি দিয়ে আমি এটা গোলাটাকে গুলে নিব। আমি প্রথমে নর্মাল পানি দিয়েছিলাম, কিন্তু এখানে দিতে হবে হালকা কুসুম গরম পানি, কারণ আমার চালের গুঁড়োটা হচ্ছে শুকনো চালের গুঁড়ো। তো এই কারণে হচ্ছে এটা একটু যদি গরম পানি দেওয়া হয়, হালকা কুসুম গরম পানি, আঙুল ছোঁয়ানো যাবে এরকম আর কি উষ্ণ গরম, তাহলে ব্যাটারটা ভালো হবে। যাই হোক, আমি কিন্তু এখানে কোনো ডিম দেইনি, তেল দেইনি, কোনো কিছুই হচ্ছে দেইনি, শুধুমাত্র লবণ দিয়ে ব্যাটারটাকে গুলে নিয়েছি। আর এই তো এদিকে কিন্তু আমার মাংসটা সেদ্ধ হয়ে গেছে। শেষের দিকে কাঁচামরিচ আর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে আমি নামিয়ে নিব। আর এই ব্যাটারটা হচ্ছে আমি একটু হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিয়েছি, যেটা আর কি ভিডিও করা হয়নি। তো আর এটা হবে হচ্ছে চিতই পিঠা যেরকম ব্যাটারটা হয় ঠিক সেরকম, বেশি পাতলাও না বেশি ঘনও না, এই যে এরকম দেখিয়ে দিলাম। আর এটা বানাতে এতটাই সহজ আর খুবই ভালো। আমি কিন্তু প্রথম এটা বানিয়েছি আর বানিয়ে দেখলাম যে এটা এতই সোজা, আর যে কেউ এটা বানাতে পারে আর খেতে ভীষণই মজা। সবসময় খাওয়া হয়েছে কিন্তু বানানো হয়নি। তো এইভাবে কিন্তু খুব সহজেই বানানো যায়। তো আমি তো বললাম কোনো ডিমের কুসুম বা তেল কোনো কিছুই আমি ইউজ করিনি, তারপরেও আমার এই পিঠাগুলো অনেক ভালো হয়েছে। আর এই তো ঝটপট করে বানানোর জন্য আমি একটা বোতলে ভরে নিয়েছি, বোতলের মুখটা একটু ছিদ্র করে নিয়েছি। আর এই তো বানানোর সময় প্যানটাকে একটু ভালো করে গরম করে নিয়ে টোয়াল ব্রাশ করে দিয়েছি টিস্যু পেপারের সাহায্যে। আর প্রথম যেটা বানিয়েছিলাম আমি, যেহেতু বোতলের মুখটা আমার ছুরি দিয়ে একটু আর কি ছিদ্র করেছি, সেটা একটু বড় হয়ে গেছে, তো বুঝতে পারিনি। তো প্রথমটা একটু মোটা টাইপের হয়েছে, কিন্তু পরেরগুলো কিন্তু মাশাআল্লাহ চিকন চিকন হয়েছে। সাধারণত চিকন চিকন যদি বানানো হয় তাহলে দেখতে একটু সুন্দর লাগে, কিন্তু খেতে কিন্তু একই রকম। তো প্রথমটা একটু মোটা হলেও পরেরগুলো কিন্তু আমি চিকন চিকন করেই বানিয়েছি। আর প্রথমটা একটু হালকা হলদেটে হয়েছে, কারণ এটাতে ডিম ভাজা হয় প্রায়। তো যাই হোক, এটা বানানো এতটাই ইজি, কারণ কোনো বেলাবেলি ঝামেলা নাই, কোনো কিছু আর কি খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। এই গরমের ভিতরে আসলে ঝটপট করে যে খাবারগুলো বানিয়ে নেওয়া যায়, তো সেগুলো বানালে খুব কম সময়ের ভিতরে খাওয়া যায়। তো পরেরগুলো আমি সেমভাবে বানিয়ে নিচ্ছিলাম। আর একটু পর পর একটু অয়েলটা ব্রাশ করে দিলে একটু ভালো হয়, না হলে একটু ড্রাই হয়ে গেলে উঠতে চায় না। আর এটা এক মিনিটের ভিতরেই কিন্তু হয়ে যায়, মাত্র এক মিনিট। প্রথমটা আমি ঢেকে দিয়েছিলাম, পরেরগুলো কিন্তু ঢাকাও দেইনি, তাতেই হয়ে গেছে। আর বানাতে কতটা ইজি, আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। যে আমি যদি এটা বানাতে পারি আপনারাও কিন্তু এটা বানাতে পারবেন। আর এখন তো সবার বাসায় কোরবানির মাংস আছে, তো ঝটপট করে এটা বানিয়ে নিয়ে কিন্তু আপনারা মজা করে খেতে পারবেন। আশা করি এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে, যদিও এটা অনেকেই জানেন, তবে যারা নতুন গৃহিণী রয়েছেন তাদের জন্য আর কি বলে দিলাম। আর এখন আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করে নিই, যারা আমার ভিডিওটা দেখছেন প্লিজ ভিডিওটা একটা লাইক করে দিবেন। আর যদি কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর এই তো আমি কিন্তু এক কাপ চালের আটা আর আধা কাপ ময়দা দিয়ে প্রায় এতগুলো বানিয়ে নিয়েছি। আর আমার এদিকে তো খাসির মাংসটা রেডি, আর এটা গরম গরম খেতেই ভীষণই মজা হয়। আর এই তো সার্ভ করে নিচ্ছি, দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে। এটা তো বানিয়েছি একদিন হয়ে গেছে, কিন্তু এটা এডিটিং করতে এসে আমার এখনো আর কি খেতে ইচ্ছে করছে। তো আপনারাও কিন্তু ঝটপট করে বানিয়ে নিতে পারবেন, আর খেতে ভীষণই মজা লাগে। কোরবানির মাংস দিয়ে তো আরো মজা লাগে। তো এই তো এখন হচ্ছে খাবার পালা। তো আমাদের রাতের বেলার এটা হচ্ছে খাবার ছিল। তো এই তো আজকে তাড়াতাড়ি হচ্ছে রান্না করার পর পরই একটু খেয়ে নিয়েছিলাম, খেতে খুবই মজা লেগেছিল। আর এদিকে তো আমার বাচ্চারা যতই গরম হোক আর যাই হোক বাইরে যেতে তাদের হবেই। তো খাওয়া দাওয়া করার পরে ছেলেকে নিয়ে একটু বাইরে এসেছি। বাইরে প্রচন্ড পরিমাণে গরম ছিল, তো তারপরেও হচ্ছে বাইরে আসতেই হলো। যাই হোক, এই ছিল আমার ভিডিওটা, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক করতে কিন্তু ভুলবেন না। আর এই তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন।